আয় রব্বুল আলামিন, ওগো পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ, ফজরের জামাত আদায় করার পর আয় আল্লাহ আপনার হুকুম পালন করার পর আয় রব্বি করিম আল্লাহ আপনার এক মাহবুব বান্দার বাসার মধ্যে বসে আয় আল্লাহ আমি গুনাহগার গুনার গুসা মাথায় লইয়া আপনার আলিশান দরবারে হাত উঠিয়েছি রে আল্লাহ। আল্লাহ তাআলা দয়া করে মা করে আল্লাহ আপনি আমাদের জিন্দেগীর গুনাহগুলিকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমরা গুনাহগার চব্বিশটা ঘন্টা আল্লাহ আপনার নাফরমানি ছাড়া কিছুই বুঝি না, আল্লাহ গুনাহ ছাড়া কিছুই বুঝি না গো আল্লাহ। শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, কুমন্ত্রণায় পড়ে আয় রব্বি করিম আল্লাহ শুধুমাত্র আপনার নাফরমানি করি। আয় আল্লাহ, আপনি তো রহমান, আপনি তো গফফার, আপনি তো রহিম। আল্লাহ আপনার এই সিফাতি নামের ওসিলায় আল্লাহ আপনি আমাদের জিন্দেগীর গুনাহগুলিকে মাফ করে দেন। বিশেষ করে রব্বি করিম ওগো আল্লাহ, আয় আল্লাহ রিয়েল এস্টেট কোম্পানির পক্ষ থেকে আয় আল্লাহ এই যে দোয়ার আয়োজন প্রতিনিয়ত আল্লাহ আল্লাহ প্রতিনিয়ত যাহা কিছু আপনার কাছে বলি এবং আরজ করেন, আয় রব্বি করিম আপনি তো সব কিছুর জন্য মালিক, আল্লাহ আপনি তো সব কিছুই জানেন। আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ কোম্পানিকে কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা কোম্পানির যত রকম হাজত রয়েছে, সমস্যা রয়েছে, আল্লাহ প্রত্যেকটা হাজত এবং সমস্যাগুলোকে আপনি গাইবী খাজানা থেকে পূরণ করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা মানুষের শত্রুতা, মানুষের চক্রান্ত থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ আপনি তো সব কিছুই করতে পারেন, আল্লাহ আপনি দুনিয়ার সব কিছুর মালিক। আয় আল্লাহ আপনার কাছে সব কিছু সপর্দ করে দেওয়া হলো আল্লাহ। আয় আল্লাহ তাআলা সব কিছুর হেফাজত করনে ওয়ালার মালিক আপনি আল্লাহ। আয় আল্লাহ বিশেষ করে আল্লাহ আমরা যারা আপনার হুকুম পালন করতে পারি না, আয় আল্লাহ এমন মন মানসিকতা তৈরি করে দেন, আল্লাহ এমন দিল তৈরি করে দেন যে দিল তৈরি করার কারণে আপনার হুকুম ছাড়া আর কিছুই বোঝে না। আয় আল্লাহ এমন মন মানসিকতা তৈরি করে দেন। বিশেষ করে আল্লাহ যে বাসার মধ্যে বসে আল্লাহ প্রতিনিয়ত আপনার কাছে ফরিয়াদ জানায়, আল্লাহ এই পরিপূর্ণ বাসাকে আপনি কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ যারা এই বাসার মধ্যে বসবাস করে আল্লাহ প্রত্যেকটা আল্লাহ আল্লাহ পরিবারকে আপনি কবুল মঞ্জুর করে নেন গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা আপনার হুকুমের পাবন্দি করার মতো তৌফিক দিয়ে দেন।
আল্লাহ প্রত্যেকটা মুসলমান ভাইকে মসজিদ মুখী বানায়া দেন। আল্লাহ পরিবারের মধ্যে এমন কিছু আল্লাহ আল্লাহ এমন মহাব্বত জন্মিল ভালোবাসা দিয়ে দেন আল্লাহ, শুধুমাত্র একমাত্র আপনার জন্য যেন ভালোবাসা হয়। আল্লাহ তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, পর্দার সাথে চলতে পারে, সেই তৌফিক দিয়ে দেন। আল্লাহ যারা পেরেশানির মধ্যে চলাফেরা করে, আল্লাহ রোগ নিয়ে চলাফেরা করে, আল্লাহ আল্লাহ বলার মতো কোনো ভাষা নাই, আল্লাহ কাউকে বলতেও পারে না, আপনি তো সব কিছুই জানেন এবং বুঝেন। আয় আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ আল্লাহ তাদের দিলের মনের কথাগুলোকে আপনি পূরণ করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ পরিবারগুলোকে আপনি সুস্থতার সাথে চলাফেরার মতো তৌফিক দিয়ে দেন। আল্লাহ তাদের সন্তান সন্তানাদি যারাই রয়েছে প্রত্যেককে আপনি দ্বীনের জন্য কবুল করে নেন। আল্লাহ দ্বীনের খাদেম বানায় দেন। আল্লাহ বাসার মালিককে আপনি কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ আল্লাহ তার ব্যবসার মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ দায়িত্বের সাথে সততার সাথে যেন ব্যবসা আল্লাহ পরিচালনা করতে পারে সেই তৌফিক দিয়ে দেন। আল্লাহ যারা কর্মচারী রয়েছে আল্লাহ প্রত্যেককে আপনি কবুল করে দেন। আয় আল্লাহ তুমি তো বলেছ বান্দা যখন বারবার আল্লাহর কাছে আমার কাছে বলে এবং জানায়, আল্লাহ আপনি তো বলছেন আপনি কবুল করে নেন। আল্লাহ প্রতিনিয়ত আল্লাহ আপনার পবিত্র কোরআনুল কারীম থেকে সূরা তেলাওয়াত করার পর আল্লাহ আশা আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহ আপনার কাছে বলি, আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ প্রত্যেককে আপনি কবুল ও মঞ্জুর করে নেন গো আল্লাহ। আল্লাহ হায়াতে জিন্দেগি আপনি আল্লাহ বরকতময় করে দেন। আল্লাহ সময় তো চলে যাচ্ছে, আল্লাহ কখন জানি কবে জানি মৃত্যুর করা নাড়া দিয়ে ওঠে আল্লাহ, আমরা তো চলে যাব দুনিয়া ছেড়ে অন্ধকার কবরের মধ্যে আল্লাহ। আল্লাহ এই কবরের মাঝে নাই সাথী নাই বাতি আল্লাহ। আল্লাহ তাআলা নেক আমল ছাড়া কোনো কিছুই থাকবে না। আল্লাহ এই জন্য জীবদ্দশায় জীবিত থাকা অবস্থায় আল্লাহ এমন আমল করার মতো তৌফিক দিয়ে দেন। আল্লাহ যে আমল করার বদৌলতে রব্বে কারীম কাল কিয়ামতের ময়দানটা সহজ হয়ে যায়। আয় আল্লাহ অন্ধকার কবরটা যেন উজ্জ্বল হয়ে যায়। আয় আল্লাহ এই জন্য এমন বন্দেগী করার মতো তৌফিক দিয়ে দেন যেই বন্দেগী করার কারণে আল্লাহ আপনি আমাদের উপরে খুশি হয়ে যান। আল্লাহ আপনি আমাদের উপর খুশি হয়ে যান। আয় রব্বি কারীম আল্লাহ এমন একটা সময় এমন একটা জায়গা যেই জায়গার মধ্যে আল্লাহ চলে যাওয়ার পর আল্লাহ আত্মীয় স্বজন আল্লাহ নিজের পিতা মাতা কেউ সেই জায়গার মধ্যে কোনো আপন হবে না, শুধু আপন হবে একমাত্র নেক আমল আল্লাহ। এই রব্বি কারীম আল্লাহ এই জন্য আল্লাহ আপনার কাছে বারবার ফরিয়াদ জানাই, যারা আল্লাহ আপনার ইবাদত করতে পারতেছে না গো আল্লাহ, আল্লাহ দিলের মধ্যে এমন ভয় ঢুকায়া দেন আল্লাহ কবরের মধ্যে একাই থাকতে হবে এই ভয়। আল্লাহ কাল কিয়ামতের ময়দান কঠিন হয়ে যাবে। আল্লাহ সন্তান পিতা মাতাকে চিনবে না, পিতা মাতা সন্তানকে চিনবে না। আয় আল্লাহ, এরকম একটা বিভীষিকাময় অবস্থায় আল্লাহ, আয় আল্লাহ আপনি আমাদের নেকের পাল্লাকে আপনি ভারী করে দিয়েন আল্লাহ। আয় রব্বি কারীম আল্লাহ, আপনার বন্দেগীর জিন্দেগি আল্লাহ আমাদের ইবাদতের জিন্দেগি আপনি সুন্দর করে দেন। আল্লাহ সুদ মুক্ত জীবন যাপন করার মতো তৌফিক দেয়া দেন, ঘুষ মুক্ত জীবন যাপন করার মতো তৌফিক দেয়া দেন। আল্লাহ পেরেশানি ছাড়া চলার মতো তৌফিক দিয়ে দেন। আল্লাহ যত রকম গোপনীয় আল্লাহ না বলার মতো যে বিষয় রয়েছে আল্লাহ প্রত্যেকটা আপনি গায়বী খাজানা থেকে পূরণ করে দেন গো আল্লাহ। আল্লাহ আপনি সবকিছুই আল্লাহ চাইলেই সম্ভব আল্লাহ। এই জন্য বান্দার প্রতি আপনি রহমত এবং বরকত করেন। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ আমরা যারা রোগে আক্রান্ত রয়েছে প্রত্যেকটা রোগকে আপনি শেফায়ে আজলায় কামেলায় নসিব ফরমাও আল্লাহ।